শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ের তেইশতম শ্লোকে বলা হয়েছে, যিনি নিষ্কাম, মুক্ত, জ্ঞানে অবস্থিত চিত্ত, কেবলমাত্র যজ্ঞের জন্যই কর্ম করেন, তার সমস্ত কর্মফল লোপ পায়। এই কথার অর্থ হল, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সম্পূর্ণ নিঃস্বার্থভাবে জগতের হিতে করা কর্মই হল যজ্ঞ কর্ম। শুধুমাত্র যজ্ঞের জন্য কর্ম করলে কর্মবন্ধন হতে মুক্তি আসে, নিজের জন্য কর্ম করলে বন্ধন আসে। বিষ্ণুর প্রীতির জন্য লোকসংগ্রহের নিমিত্ত করা কর্মসমূহ যজ্ঞই হয়ে থাকে। এরূপ কর্মযোগীর সমগ্র কর্মফল বিলীন হয়ে যায়। পরমহংস, সন্ন্যাসী বা কর্মযোগী সকলেরই এই একই অবস্থা প্রাপ্তি হয়ে থাকে। ভগবান বলেছেন, আসক্তি বন্ধন কারণ এবং তার জন্ম মৃত্যুর কারণ। অপরের হিতার্থে কর্মগুলি আসক্তিকে একটু একটু করে হ্রাস করায় এবং পরিশেষে তা সর্বতোভাবে দূর করে দেয়। বাস্তবে যার যতটুকু প্রাপ্য সে ততটুকু ঠিকই পাবে, হাজার চেষ্টাতেও সামান্য কিছু বেশি পাবে না এবং চেষ্টা না করলেও কিছুমাত্র কম পাবে না। এই তথ্যটি সঠিকভাবে জানা না থাকাতে মানুষ কামনা, বাসনা, লোভ ও আসক্তযুক্ত হয় এবং বিনা কারণে নিজেকে পতিত করে, আবদ্ধ করে এবং দুঃখ ভোগ করে। ভগবান বলেছেন, জগতের সেবায় অর্পিত বস্তু এবং ক্রিয়ার প্রবাহ জগতের দিকেই থাকে, কিন্তু স্বস্বরূপ একই থাকে। কর্মযোগী সকল বস্তু সহ নিজ অহং ভাবকেও জগতের সেবায় নিবেদন করেন। আমি সেবক, এই ভাবও তিনি অন্তরে পোষণ করেন না। তিনি মনে করেন, জগতের বস্তু জগৎকে ফিরিয়ে দিয়ে আমি ঋণ মুক্ত হলাম। কর্মযোগী শরীর, পদার্থ প্রভৃতির সাথে আসক্তি, কামনা, মমতা প্রভৃতি ত্যাগপূর্বক সার্বিকভাবে ঋণ মুক্ত হয়ে যান। যার স্বরূপের জ্ঞান সর্বদা বুদ্ধিতে জাগ্রত থাকে, তাকে জ্ঞানে অবস্থিত চিত্ত বলে। তিনি স্বরূপে স্থিতি লাভ করেন, কারণ স্বরূপ হল শত জ্ঞান স্বরূপ। ক্রিয়া বা বস্তুর স্বরূপের সঙ্গে বাস্তবিক কোনো সম্পর্ক নেই।
এগুলির সম্পর্ক থাকে জগৎ সংসারের সঙ্গে। এই জ্ঞান যথার্থ হলে প্রকৃতির সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয় এবং স্বতঃসিদ্ধভাবেই স্বরূপের স্থিতি অনুভূত হয় এবং বন্ধনও ঘুচে যায়। বন্ধন দূর হলে পরম আত্মার সাথে যোগ হয়, নিত্য সম্পর্ক অনুভূত হয়। ধন্যবাদ বন্ধুরা।